চলছে তীব্র দাবদাহ সূর্যের প্রখর তাপে নাবিশ্বাস উঠছে আট থেকে আশি সকলের তাপপ্রবাহের কারণে ইতিমধ্যেই বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকেরা তবে সাধারণ মানুষ বিভিন্ন ঠান্ডা পানীয় কিংবা ঘরে এসি ফ্যান চালিয়ে গরম থেকে কষ্ট লাগব করছেন অপরদিকে পশুপাখিরা এই তীব্র দাবদাহে যাতে কোন রকম কষ্ট না পায় তার জন্যই এক অভিনব উদ্যোগ গ্রহণ করলো শান্তিপুরের এক স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু শনিবার শান্তিপুর সূত্রাগড় অঞ্চল এবং শান্তিপুরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছ রয়েছে সেখানে মাটির পাত্র লাগিয়ে তাতে জল এবং ওআরএস মিশিয়ে পশু পাখিদের গরমে যাতে কোনো রকম কষ্ট না হয় তার জন্য এই অভিনব উদ্যোগ গ্রহণ করল শান্তিপুর বন্ধু আমরা শান্তিপুর বন্ধু আপনারা জানেন প্রত্যেকে যে এই গ্রীষ্মের প্রকট দাবদাহে আমরা মানুষ সহ সমস্ত পরিবেশের যে সমস্ত প্রাণী পশু পাখি আছে তারা কিন্তু এই দাবদাহে একটা বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে সেই দিকেই লক্ষ্য রেখে আমরা দেখতে পাচ্ছি মানুষেরা এসি লাগাচ্ছে বীজে জল খাচ্ছে বা একটা নির্দিষ্ট স্থানে তারা ধান নিচ্ছে কিন্তু পশু পাখিদের ক্ষেত্রে কী হচ্ছে ওরা জলের সংকট একটা তৈরি হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন সেই জলের সংকটটা মেটানোর জন্য আমরা চেষ্টা করছি সেই জন্য আমরা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে আজকে সকাল থেকে আমরা আমাদের এলাকায় সূত্রাগর অঞ্চল সহ উত্তিপাড়া ঘাট দিয়ে বিভিন্ন এলাকায় যে সমস্ত বড়ো বড়ো গাছগুলো রয়েছে বসত্ত গোপুর কৃষ্ণচাড়া সেই সব গাছগুলিতে আমরা একটি করে মাটির হাড়ি আমরা রাখছি এবং তাতে জল এবং চেষ্টা করছি ওআরএসের কিছুটা পাউডার এর মধ্যে দিয়ে দেওয়া যাতে করে যে সমস্ত পাখিরা গাছে এসে আশ্রয় নেয় বাসা বাঁধে তারা যাতে নিশ্চিন্তে একটি একটুখানি পরিশ্রুত পানীয় জল তারা পেতে পারে এবং গরম থেকে তারা রক্ষা পেতে পারে এই লক্ষ্য নিয়ে আমরা শান্তিপুর বন্ধু চেষ্টা করছি যাতে করে সমস্ত পানিকুল। যাতে অল্প অল্প করে হলেও তারা যাতে পরিশ্রুত পানীয় জলটা পায় যাতে করে তারা এই প্রখর দ্বাপদাহে প্রায় চল্লিশ আটচল্লিশ ডিগ্রি উচ্চতা হতে চলেছে সেই আবহাওয়া যেরকম তারা জানাচ্ছেন সেই দিকেই লক্ষ্য রেখে আমাদের এই বছরেই আমরা চেষ্টা করছি যাতে করে প্রত্যেকটা গাছে একটা করে মাটির হাঁড়ি এবং জল এবং সামান্য ওয়ারেস আমরা দিয়ে দিচ্ছি যাতে করে পাখিরা খেয়ে নিশ্চিন্তে একটু জীবনযাপন করতে পারে কারণ জলের সংকটটা কিন্তু একটা বড়ো সংকট হয়ে দাঁড়িয়েছে আমাদের পরিবেশের ক্ষেত্রে সেই দিকেই লক্ষ্য রেখে আজ সকাল থেকে আমরা সমস্ত আমাদের বন্ধু সংগঠনের সমস্ত সদস্যরা মিলে বেরিয়ে thank you.